তবে একটা কথা বলি একটা কথা বলি দু সালে আমরা কিন্তু মুর্শিদাবাদের বেশ কিছু জায়গায় সিট দেবো দমকলটাও কিন্তু আমাদের সিটের মধ্যে আছে আশা করছি সহযোগিতা পাবো তো সহযোগিতা পাবো তো সহযোগিতা পাবো তো ভাই সহযোগিতা হবে তো দায়িত্ব নিয়ে ভোট করাবেন তো ভাই শুধু আপনারা নয় আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবেন এই বক্সীপুরে ব্রিজ সত্যিকারের যদি তুমি চাও বিধানসভায় গিয়ে বারবার চিৎকার করতে হবে ভাঙ্গুরের ভাঙ্গুরের মানুষ যেভাবে ভাঙ্গুর থেকে জিতিয়ে পাঠিয়েছিল বলে ভাঙ্গুরে রেখে যে ব্রিজ আজকে এখন কংক্রিটের ব্রিজ হচ্ছে ভাঙ্গুরের অন্ধকার রাস্তাগুলো আজকে আলোকিত হচ্ছে ভাঙ্গুরের কাঁচা রাস্তাগুলো আজকে ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে তাই যদি ডমকালের মানুষ তোমাদের উন্নতি চাও 2026 সালে শাসকের বিরুদ্ধে ভোট দাও চিহ্ন ভোট দিয়ে চিহ্নকে বিধানসভায় পাঠাও তাহলে এগুলো কমপ্লিট হবে ভাঙড়ে দেখবেন এখন উন্নয়নের বই জোয়ার বইছে চারিদিকে রাস্তায় লাইট বসিয়ে দিচ্ছে তৃণমূল ব্রিজ যেগুলো ভাঙা ছিল সেগুলো সব পাকা ব্রিজ করে দিচ্ছে কেন বলুন তো গুতো দিয়েছে ভাঙড়ের মানুষ দু হাজার একুশ সালে বুঝতে পেরেছেন একবার গুতো দেন দু হাজার ছাব্বিশে পেছন তাকাতে হবে না দেখবেন উন্নয়নের তখন হই যাবে বিধানসভায় গিয়ে আমাদের এমএলএরা বলবে এই এই করতে হবে বললে আগে করে দে তাহলে এর পরের বারে কিন্তু আর ভোট পাবি না ভাঙড়া তো জ্বালাই পরে করে দিচ্ছে এখন রাস্তায় শুধু লাইট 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 আমিও তো চাইছিলাম ভাঙা ব্রিজগুলো বিধানসভায় যে বলতাম এখন দেখছি ভাঙা ব্রিজগুলো পাকা হচ্ছে ভালো তো ভাঙড়ের মানুষ লাগবে কেন হচ্ছে ভোটটা সরকারের বিপক্ষে দিয়েছে বলে আর দেখছে যে এই ভোট আমি পেয়ে যাচ্ছি কেন কাজ করতে যাবে লাগবে ভাই দেখ আমি ফিরে আসি দেখুন আজ থেকে আমি তিন বছর আগে দুই থেকে তিন বছর আগে পশ্চিম বাংলার বিধানসভাতে একটা প্রস্তাব রেখেছিলাম যে প্রতিটা রাজ্যে যে আমাদের রাজ্যে থেকে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে রাজ্যে যাচ্ছে তাদেরকে একটা করে কার্ড তৈরি করে দেওয়া হোক একটা করে কার্ড দেওয়া হোক সেই কার্ডে তার নাম ফোন নাম্বার তার ফ্যামিলির নাম ফোন নাম্বার সব থাকবে এবং প্রতিটা রাজ্যে একটু ঠান্ডা মাথায় একটা শুনবেন আপনারা আমি কি বলছি কী প্রস্তাব রেখেছিলাম আর প্রতিটা রাজ্যে একটা করে অফিসার রাখা হোক কেরলে কর্ণাটকা তামিলনাড়ু মহারাষ্ট্র হরিয়ানা দিল্লি পাঞ্জাব উড়িষ্যা আসাম যত রাজ্য আছে সব রাজ্যে একটা করে অফিসার নিয়োগ করে রাখা হোক কারণটা কি অনেক সময় তখনকার বলেছিলাম পুলিশ প্রশাসন আমাদের শ্রমিকদেরকে অনেকভাবে হ্যারাসমেন্ট করে লোকাল ল্যাঙ্গুয়েজ না জানার ফলে আরও বেশি অত্যাচারের শিকার হতে হয় তো দুই থেকে তিন বছর আগে বলেছিলাম আর এখন বলুন তো প্রায় আমার কাছে ফোন আসছে যে পুলিশ তুলে নিয়ে চলে যাচ্ছে নিয়ে গিয়ে বাংলাদেশি বলে আটকে রাখছে তার ভোটার কার্ড তার আধার কার্ড নিয়ে লোকাল সেই থানাতে আমার অলককে লোককে দিয়ে যোগাযোগ করিয়ে ওই এসপিকে যোগাযোগ করিয়ে আমার যতটুকু ক্ষমতা আছে বার করার চেষ্টা করছি কিন্তু এটা তো আমার দায়িত্ব নয় এটা তো দায়িত্ব সরকারের সরকারের প্রথম দায়িত্ব থাকা দরকার ছিল পশ্চিম বাংলায় এই মানুষে কাজের ব্যবস্থা করা ইন্ডাস্ট্রি নিয়ে আসা কলকারখানা তৈরি করা এখানকার মানুষ এখানে থেকে রাজ্যের মানুষ রাজ্য থেকে কাজ করবে তার ব্যবস্থা করা তার পরিবর্তে এখানকার মানুষ ভিন্ন রাজ্যে যাচ্ছে কাজে যাচ্ছে সেখানে ইদানিংকালে দেখছি ব্যাপকভাবে বাংলায় কথা বলার জন্য কি হিন্দু কি মুসলমান নির্বিশেষে তাদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে তাদেরকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশি বলে কখনো রাস্তায় দাঁড় করিয়ে খালি গায়ে রৌদ্রতে গরু ছাগলের মতো দাঁড় করিয়ে তাদের সাথে অমানসিক অত্যাচার করছে এটা এটা বন্ধ বন্ধ করা দরকার তখনই হবে যখন আমার রাজ্য সরকার অন্য অন্য রাজ্য সরকারগুলোকে বলিষ্ঠ ভাষায় আক্রমণ করবে প্রতি উত্তর দেবে কারণ একটা তথ্য বলছি আমাদের রাজ্য থেকে মাত্র একুশ লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাছে কাজ করছে আমাদের পশ্চিমবাংলার একুশ লক্ষ মানুষ অত যে রাজ্য আছে সব রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে আমাদের রাজ্যে মানুষ কত আসে জানেন প্রায় দু কোটি উড়িষ্যা কদিন আগে দেখেছিলেন না উড়িষ্যায় শুধু মুসলমান নয় এটা কেউ ভুল ভ্রান্তির মধ্যে জড়াবেন না আমি যতটুকু খবর পেয়েছি মুসলমান হওয়ার জন্য উড়িষ্যা থেকে তাড়িয়ে দিয়েছে এরকম নয় মুর্শিদাবাদের মানুষও আছে এক ভাই বাংলায় কথা বলার জন্য তার গলায় জবের মালা ছিল তাকেও হ্যারাসমেন্ট করেছে তাকেও সেখান থেকে তাড়িয়েছে হিন্দু মুসলমান নয় বাংলায় কথা বললেই নাকি ওদের নজরে আমরা বাংলাদেশি হয়ে যাই তাই আমাদের উপরে অত্যাচার নেবে আসছে আমি রাজ্য সরকারের গিয়েছিলাম দুর্ভাগ্যবশত মন্ত্রী উপস্থিত ছিলেন না সেই সময় তার সেক্রেটারিও ছিলেন না যিনি প্রধান সচিব তিনি সেই সময় আমাদের দীঘাতে যে জগন্নাথ ধাম উদ্বোধন হচ্ছিল তিনি ওখানে চলে গিয়েছিলেন যা তারকে আমি কাগজ জমা দিয়ে এসেছিলাম তাকে আমি বলে এসেছিলাম বিধানসভার মধ্যেও বলেছি যে উড়িষ্যা থেকে তিন লক্ষ শ্রমিক পশ্চিম বাংলায় এসে শান্তির সাথে আমাদের প্রোটেকশন দিয়ে তারা রুজি রুটি কামাচ্ছে উড়িষ্যায় তার বাড়িতে তার খেয়ে বড় হচ্ছে আর আমাদের পশ্চিম বাংলার মাত্র তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে থাকলে আমাদের তিরিশ হাজার উপরে কেন আক্রমণ হচ্ছে এর জবাবটা দিতে হবে আক্রমণটা বন্ধ করার ব্যবস্থা সরকারকে নিতে হবে কিন্তু সরকার নেয়নি মাঠটা খাচ্ছে কে গরিব হিন্দু মাঠটা খাচ্ছে কে মুসলমান মাঠটা খাচ্ছে কে আদিবাসী মাঠটা খাচ্ছে কে দলিত সেই জন্য ওদের টনক নড়েনি তাই আমি বিধানসভায় যে প্রস্তাব রেখেছিলাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলে যদি আমার রাজ্যের নাগরিকের ওপরে অত্যাচার বন্ধ না হয় তোমার যে তিন লাখ আমার রাজ্যে আছে এদেরকে কিন্তু বাসে তুলে আমি উড়িষ্যায় পাঠিয়ে দেবো দেখবেন সেকেন্ডের মধ্যে মুহূর্তের মধ্যে অত্যাচার বন্ধ হয়ে যেত না হতো না ভাই করেছে কি করেছে কেন বলুন তো মা আপনাকে মানুষ ভাবে নি ভোটার ভাবে আপনাদেরকে মানুষ ভাবলে আপনাদের হয়ে কথা বলতো আপনাদেরকে ভোটার ভাবে আর জেনে গিয়েছে এদেরকে বিজেপির ভয় দেখাবো আর সব ভোটটা আমি নিয়ে নেবো কারণ দু হাজার একুশ সালে এই বিজেপির ভয় দেখিয়ে এবং কিছু প্রতিশ্রুতি দিয়েছিল বক্সিপুরের ব্রিজ আছে না এখন কি পাড়াপাড় শুরু হয়ে গেছে নাকি হ্যাঁ হয়নে হ্যাঁ এই ভোট আসছে এবার একটু দেখবেন মালপত্র পরতে পারে তার আগে একটা কথা বলা যায় তার আগে একটা কথা বলি এই ভোট আসছে দেখবেন এই কিছু মাল জল ফেলতে পারে এখন তো ক্ষমতায় আছেন আপনারা আপনাদের সরকার চলছে পিডাব্লিউডি ডিপার্টমেন্ট আপনাদের হাতে সব দপ্তর আপনাদের হাতে তাহলে এখনো করছেন না কেন এখানকার মানুষকে বিরিজ দিলেও ভোট পাবে আর না দিলেও ভোট পাবে তো কেন টাকা খরচ করব। যেখানকার মানুষেরকে ভোট পাবো না সেখানে টাকাটা খরচ করি ওই জন্যই বুঝতে পারছেন না আপনি বলুন আমি বিধানসভার মধ্যে আপনাদের জন্য চিৎকার করেছি এটা দরকার ছিল মুর্শিদাবাদের যে সমস্ত কুড়িটা বিধায়ক আছে শাসক দলের কুড়িটাই বিধায়ক তো নাকি বাইশটার মধ্যে কুড়িটা বিধায়ক অন্য কোনো জেলায় মনে হয় কি বলতে পারবো না বা কুড়িটা বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে এই শ্রমজীবী ভাইদের জন্য কথা বলেনি বলা দরকার ছিল যে আমাদের রাজ্যের শ্রমিক উত্তরপ্রদেশে গিয়ে আক্রান্ত কেন হবে আমাদের রাজ্যের শ্রমিক আসামে গিয়ে আক্রান্ত কেন হবে আমাদের রাজ্যের শ্রমিক মহারাষ্ট্রে গিয়ে কেন আক্রান্ত হবে আমাদের রাজ্যের শ্রমিক আমাদের আমাদের শ্রমিক বিহারে গিয়ে কেন আক্রান্ত হবে যদি বিহারে গিয়ে আমার সাজ্যের শ্রমিক আক্রান্ত হয় আমার রাজ্য সরকার বিহারের রাজ্য সরকারকে ফোন করে বলবে যে ওই আক্রমণ বন্ধ করো আর যারা আক্রমণ করেছে তাদেরকে ধরে জেলে ভরাও নাহলে বিহার থেকে প্রায় দশ থেকে কুড়ি লক্ষ শ্রমিক আমাদের পশ্চিম বাংলায় আছে তাদেরকে কিন্তু পুশব্যাক করব তাহলে বন্ধ অত্যাচার বন্ধ হতো না বিহার পুলিশ তৎপরতা দেখাতো না তাহলে বিহার পুলিশ আমার রাজ্যের নাগরিককে তুলে নিয়ে গিয়ে বাংলা বাংলাদেশি বলে ডিস্টার্ব করত। আচ্ছা যদি আমাদের প্রত্যেকের হাতে একটা করে কার্ড দিয়ে দিত একটা করে কার্ড দিয়ে দিত যে আমরা এটা পরিযায়ী শ্রমিক বাংলাদেশ এই আমাদের বাংলাদেশি নয় আমাদের পশ্চিম বাংলার বাংলার তাহলে পুলিশ যখন তুলে নিয়ে যাচ্ছে বাংলাদেশি বলে প্রথম ওই কার্ডটা দেখাতে পারতো আর তারপরে যদি নোডাল অফিসার থাকতো সাথে সাথে ওই রাজ্যের নোডাল অফিসারকে ফোন করে দিত সবাইকে তো একবারই তুলে নিয়ে যাচ্ছে না আমরা যেখানে থাকি বাঙালি ভাইরা সেখানে এক জায়গায় থাকি সব তো তিনজনকে তুলে নিয়ে গেছে নম্বর সবার কাছে কম বেশি তখন পেয়ে যেত তাহলে তখন কি ফোন করতো স্যার আমাদের অমুকজনকে তুলে নিয়ে গেছে আমি বলুন আপনাকে তামিলনাড়ুতে নিয়ে যাই তামিলনাড়ুতে তামিল ভাষা তাই তো নাকি হ্যাঁ তামিল ভাষায় কথা কজন বলতে পারবে কানের ওপর দিয়ে যাবে মাথার ওপর দিয়ে যাবে কি বলছে রে স্বাভাবিকভাবে ঠিক তামিলনাড়ুর মানুষজন আমার যে সিকিউরিটি আছে আমরা বাংলায় বললে হ্যাঁ ওই তাকিয়ে থাকে স্বাভাবিক ব্যাপার তো তামিলনাড়ু পুলিশ তুলে নিয়ে গেছে তুমি যদি যতবারই বলো আমি ভারতীয় আমি ভারতীয় আমি ভারতীয় ও ভাববে আমাকে বলছে খিস্তি দিচ্ছে আমি এটা বোঝানোর জন্য বলছি মানে কি আর বুঝতে পারবে না তো যদি বলি আই এম ইন্ডিয়ান আই হ্যাভ লট অফ এভিডেন্স বার করে যেমন একটার পরে দিস ইজ মাই ভোটার কার্ড অ্যান্ড দিস ইজ মাই আধার কার্ড দিস ইজ মাই প্যান কার্ড তাহলে একটু ভাই বলবে না ঠিক আছে বসে কথা বলবে আমি পশ্চিমবাংলার ঘর গো মর আমাকে ছেড়ে দাও গো আমি বাংলাদেশে বুঝতে পারবে কিছু এ ভাই বুঝতে পারবে বলবে আমাকে খুব তাহলে গাল দিচ্ছে ধরেছি বলে একে দোকান বেশি বেশি সেকশান দে তাহলে এই সমস্যার সমাধান কী হবে যদি ওই রাজ্যে আমাদের পশ্চিম বাংলা সরকার একটা অফিসার রেখে দিত যখনই ধরতে সেই অফিসারকে ফোন করলে সে অফিসার কোন থানা কোন এসপি সঙ্গে সঙ্গে তার সাথে কন্ট্যাক্ট করে সেটাকে ছেলেটিকে তাড়াতাড়ি ছাড়িয়ে চলে আসতো তাই তো ভাই এটা রাজ্য সরকার করছে কি করেনি কেন আপনাদেরকে মানুষ ভাবে না আপনাকে ভোটার ভাবে যদি আপনাদেরকে মানুষ ভাবতো অনেক আগেই তিন বছর আগে যে প্রস্তাব দিয়েছি জনগণের স্বার্থে মুর্শিদাবাদের নাগরিকের স্বার্থে শ্রমিকদের স্বার্থে রাজ্য সরকার এই ব্যবস্থাটা নিত আমি আপনাকে এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে যাচ্ছি দু সালে মুর্শিদাবাদের বাইশটা সিট আছে ওই বাইশটা সিটে রাজ্য সরকারকে হারান আমি আপনাদের কথা দিচ্ছি যে সরকারি আসুক না কেন করতে বাধ্য হবে শ্রমিকদের জন্য আমি যে প্রস্তাবটা এখানে দিয়ে গেলাম প্রতিটা রাজ্যে একটা করে অফিসার আপনারা পাবেন আমি কথা দিয়ে গেলাম আপনাদের তো ভোটে আপনাকে হারাতে হবে তো ফিরি পক্কায় যদি ভোট পেয়ে যাই আপনাকে তেল লাগাবে হঠাৎ মমতা ব্যানার্জি ফুরফুরা শিল্পে চলে গেলেন কেন বলুন তো ফুরফুরা শিল্প ঠেপে যাচ্ছিল ওনার উপরে হ্যাঁ অনেকদিন আসেনি হেন আসেনি তেন আসেনি সেই দু হাজার ষোলো সতেরোর দিকে গিয়েছিল দেখছি যে হাত হাত ছাড়া ভোটটা হচ্ছে বড় জিনিস ভাই ভোট বড় জিনিস ভোটের সময় দেখবেন নেতা আপনার পা টিপে দেবে দরকার লাগলে এই ভোটটা বলবে কাকা জ্যাঠা ভোটটা দাও না বলে পাটা একটু টিপে দে বলে দুবার টিপে দেবো আমি পা ভোট আমার লাগবে ভোট বড় বেলা আপনি যদি ভোটে যদি ওদেরকে একবার দুর্বল করতে পারেন তখন দেখবেন আপনার হয়ে কথা বলবে মাথায় রাখুন যে আপনি যদি নিরাপত্তায় থাকতে চান আপনার ভোটের গুরুত্বটা যারা শাসকে আছে তাকে বুঝিয়ে দেন তাহলেই দেখবেন আপনি নিরাপদে থাকতে পারবেন আর অন্যতায় আপনি কাজে যাচ্ছেন ওই লাশুয়ে তো রহ বাড়ি ফিরছে শুধু লাশুয়ে ফিরছে না লাশও যথাসময় আপনার বাড়িতে এসে পৌঁছাচ্ছে না এই আমাদের এতে পুরুলিয়াতে প্রায় দুই থেকে তিনজন অর্থের অভাবে লাশ নিয়ে আসতে পারলো না আঠেরো উনিশ বছর বয়স ছেলেটি বোনের বিয়ে দেবে হিন্দু সমাজ মহাত সমাজের ছেলে বোনের সম্ভবত বিয়ে দেবে কাজে গিয়েছিল মি মৃত জেন্দা অবস্থায় গেল মৃত অবস্থায় ফিরে আসতেও মা বাবা তার মুখটাও দেখতে পেল না টাকা নাই আনতে পারেনি বুঝতে পেরেছেন আর কিন্তু আপনি যাচ্ছেন যে ইনকাম করে নিয়ে আসছেন পশ্চিমবাংলার অর্থনীতির চাকা ঘুরছে এটা মাথায় রাখুন আমি একটা কথা বলবো। আর দুটো মিনিট টাইম নেব ভোট আগিয়ে আসলে শুনুন যত ভোট আগিয়ে আসবে কি হবে জানেন ফেসবুক হোয়াটসঅ্যাপে অনেক কিছু দেখতে পাবেন কি একটা ছেলে গাল দেবে হযরত মোহাম্মদামকে একটা ছেলে গাল দেবে সরস্বতী ঠাকুরকে একটা ছেলে গাল দেবে দাদা হুজুরকে অন্য একটা ছেলে গাল দেবে কালী ঠাকুরকে এই ধরনের হতে পারে যত ভোট আগিয়ে আসবে এই ধরনের কীর্তিকালাপ চলবে আর আপনি আমি ধার্মিক দা চেগে উঠবে নওশা সিদ্দিক চেগে উঠবে দাদা হুজুরকে গাল দিয়েছে পাপ্পুদা বলবে কালী ঠাকুরকে গাল দিয়েছে চ দেখি তো ব্যাটার কত সাহস পাপ্পুদা আসবে আমার পাড়াতে আমি যাব পাপ্পুদার পাড়াতে দাঙ্গা লেগে যাবে তাই তো এটা কারা চাইছে রাজনৈতিক কারবারীরা একদম ওই ফাঁদে আপনারা পা দেবেন না যখনই আপনাদের নজরে আসবে চাই ইসলাম সম্পর্কে চাই হিন্দু দেব সম্পর্কে কেউ খারাপ মন্তব্য করেছে আপনি একজন দায়িত্বশীল নাগরিক হবেন হয়ে আপনার কাজ কী হবে লোকাল থানায় তার বিরুদ্ধে একটা কমপ্লেন করা সেই ইসলাম সম্পর্কে বলুক আর হিন্দু সম্পর্কে বলুক বা ভিন্ন ধর্ম সম্পর্কে বলুক লোকাল থানায় তার বিরুদ্ধে কমপ্লেন করে কমপ্লেনের কপি আপনাদের মাধ্যম দিয়ে আমাদের দেবেন সেই কুলাঙ্গারকে যে সে যদি ইসলাম ধর্মকে বলুক বা হিন্দু ধর্মকে বলুক সেই কুলাঙ্গারকে আমরা কি করব। থানার মাধ্যমে প্রয়োজনে কোর্টের মাধ্যমে তাকে আমরা জেলের ভাত খাওয়াবো আমাদের মধ্যে সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা তাকে আমরা সফল হতে দেবো না মাথায় থাকবে তো নাকি ভাই সকলে ভালো থাকবেন আচ্ছা ভাঙ মুর্শিদাবাদের মাটি থেকে যেহেতু ওয়াক আন্দোলন নিয়ে করতে দেবে না বলেছি এখানটা একটা স্লোগান হোক হ্যাঁ পরিযায় শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন রাজ্য সরকার তুমি জবাব দাও জবাব দাও জবাব এই মুর্শিদাবাদ মালদা দিনাজপুরে পরিযায় শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে কেন রাজ্য সরকার জবাব দাও জবাব